আইরিশদের বিপক্ষে ঢাকা টেস্টের প্রস্তুতি শুরু করলো বাংলাদেশ। দুই দলের লড়াই ছাপিয়ে পাদপ্রদীপের আলোটা কেড়ে নিয়েছেন মুশফিকুর রহিম। শততম টেস্ট খেলতে নামার আগে বরাবরের মতোই প্রস্তুতিতে কোনো কমতি রাখেনি দেশের প্রথম ডাবল সেঞ্চুরিয়ান। সোমবার সকালে মিরপুরে অনুশীলন করেছে আয়ারল্যান্ডও।
আয়ারল্যান্ডের বিপক্ষে ঢাকা টেস্টের আগে সোমবার প্রথম শেরে বাংলায় অনুশীলন করল বাংলাদেশ দল। তবে সবার ভিড়ে মুশফিকুর রহিমকেই যেন খুঁজছিল সব গণমাধ্যম কর্মীর ক্যামেরার লেন্স। কারণটা সবার জানা, বাংলাদেশের ক্রিকেটের অনেক প্রথমের কারিগর মুশফিকুর রহিম। আরও একটি নতুন কীর্তির সামনে বাংলাদেশের প্রথম টেস্ট ডাবল সেঞ্চুরিয়ান। প্রথম বাংলাদেশি হিসেবে ১০০তম টেস্ট খেলতে নামা মুশি সবসময়ের মতোই সম্ভাব্য সেরা প্রস্তুতি নিয়েছেন সোমবারও। Gym, warm up, fielding, batting সবখানেই মুশির নিবেদন আর পরিশ্রম দৃষ্টান্ত হয়ে থাকে। সিলেট টেস্টে এক ইনিংসে ব্যাটিং করার সুযোগ পেয়ে সেরাটা দিতে পারেননি এই অভিজ্ঞ। 100 টেস্টটা নিশ্চিতভাবেই স্মরণীয় করে রাখতে চাইবেন মুশি। ম্যাচের সেঞ্চুরিতে ব্যাট হাতে মুশফিক শতক হাঁকাবেন এমন স্বপ্নে বিভোর MR15 ভক্তরা। সিলেট টেস্টে ব্যাটে বলে দাপট দেখিয়ে ইনিংস ব্যবধানে জয় তুলে নিয়েছিল বাংলাদেশ। তবে তিন বিভাগের মধ্যে বাংলাদেশ সবচেয়ে খারাপ করেছে ফিল্ডিংয়ে, বিশেষ করে স্লিপ ক্যাচিং ছিল খুবই দৃষ্টিকটু। মিরপুর টেস্টে তাই এই বিভাগে উন্নতি করতে মরিয়া দল। সোমবারের সেশনে বিশেষ গুরুত্ব পেয়েছে এই ক্যাচিং। সোমবার সকালে মিরপুরে অনুশীলন করেছে আয়ারল্যান্ডও। সিলেটে জয়ের ঘোষণা দিয়ে বড় হারে লজ্জা পাওয়া দলটি নিশ্চিতভাবে ঘুরে দাঁড়াতে চায় ঢাকাতে। তবে প্রতিপক্ষ বাংলাদেশের পাশাপাশি মিরপুরের উইকেট বাড়তি চ্যালেঞ্জ জানাবে আইরিশদের। Hasanur Rahman, Jamuna sports, Dhaka.